দুরুম কর।
সর্বনাশ, এলাকাটা কি সুন্দর, আমি না প্রত্যেক দিন আয়া বলবা। সর্বনাশ, এলাকা কিরা সুন্দর।
এলাকাটা তো বিরাট সুন্দর, কিন্তু এনে যে একটা কুরম কইতা থইছে, এটা কেডা জানে?
পোলাপান মাস্তানি করে, তোকে তো পাচ্ছি না তা, কত থাবড়ায় শেষ করলাম। আমার একটা থাবড় খাইলে 6 মাস বিছনাতে উঠতে না, আবার পোলাপান গ্যাঞ্জাম করে।
না, এলাকা ভালো আছে। এই কেডা, কেডা, কেডা তুই? কানা, কানা, তুই কানা, তুই কানা।
ওই কানা, তোর মেরে গাল আড়ে ওবা। চোখে কি দেওস না? ছেলে লাগে গইছে গাইতে দোস।
দেখ, দেখ, পাগলার কথাটা শুন। এই কেডা কানা? তুই কানা, তোর চোদ্দ গোষ্ঠী কানা, তোর চোদ্দ গোষ্ঠী কানা। দেখ, দেখ, কানার বাপটা দেখ। এই গেল কই? কানাটা গেল কই? গেল কই? গেল কই কানাটা? গেল কই? গেল কই কানা?
কান্নার ভিতরে খারাপ বেড়ালে না, আরে কোনটা ফাটালে।
এ, তুই কত বারোটা কারে বলছিস? তুই কত বড় মালদা, আমার সামনে আ, সামনে আ।
ওই কানা, ওই, তোরা তো লাড়ি দেখা তুই কি ভার যাইতে দোস? দাঁড়া, আমি বাড়িতে দাঁড়া, এই মুড়াটা লাড়ি দে। বাকি আমার বন্ধুরা ডেকে লই।
যা, তুই তোর কোন বেলা ডাইকে লই গেল গা? আমি একলা 100, তোর একটা ঠাসা মারা তোর। হ্যাঁ, আমিও সাইরা দেওয়ার লোক না। হ্যালো, হ্যাঁ, কই রে তুই? এই শর্টকাট বাগান আয় এখন।
কানাডা না, আমার বাড়ি মারতে চাইছিল, তুই গিয়া উরুম দুরুম বাওয়া দিবি। কানার ঘরে কানা না, আমার মারতে চাইছিল। ওই বন্ধু, বদে না, বদে।
কোন হাত? শালা একলা ভাত তুলে দেখা, তুই পাগলা কুত্তা লাইছে। হ্যাঁ, কুত্তা, ঠেঙ্গ বাতে সর, সর। কুত্তা, তুই আমার কামড় টামড় দিস না, আমি তোর সন্ধ্যার সময় রুটি খাম নে।
ওই বন্ধু, মুখ কর দে, উরুম দুরুম মুখ কর।
কুত্তা, বারবার কামড় মারবার আইবার, আইবার আইতেছে। একার বাড়ি বারবার, তাস, তাস, তাস।
এবারে আমার বন্ধুরা মুখ করে, আর মুখ তার মাঝে লাথি মারমু।
বন্ধু, মুখটার মধ্যে কষ্ট লাথি মার।
এই দেখ, দেখ, ল্যাঙ্গার ভাব দেখ। একবার থাপড়া মার।
দেখ, দেখ বন্ধু, আর হাত নাই বলে আমার তার মার।
হাত নাই গা? এই বেটা আমার সোয়াল তো থাপড়া মারবার চাইতাছে, হ্যাঁ? এই বেটা, এত সাহস পাস
ও বন্ধু, মারিয়ালি রে।
বেশি মারছে। ওই বেটা।
দেখ, কানার গীতি দেখ, ওর বন্ধুরে মারা লাগছে। দেখ, দেখ, দেখ।
কানা রাখো। উমা মাই গো, এ তো হাত নাই। কানা কুত্তা রাখো, কুত্তা রাখো। উমা গো, সারা তুলালো, এর সারা তুলালো।
করতা যে, আরেকটা বাড়িতে খাইতে লইয়া, এটা শরীর না বাড়ি দিলে শরীর শান্তি হইতো না।
কি যে করবা, দেখা গেছে, বুঝলি বন্ধু, এরকম ডরায় কোনো গেছে গা। আমরা হচ্ছে এই পোলা এলাকাতে এগুলো এগুলো থেকে বড় হইছি, আমরা ডর দেখা।